আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরেকটি ফল নিয়ে হাজির হলাম, লোভনীয় ফল, সেটা হচ্ছে আপনার রুবি রঙ্গান। এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু দেখেন সব গাছে কিন্তু ফল সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু হচ্ছে গাছে সব ফল চলে আসে। আমি আপনাদের একটা ফল ছিঁড়ে আমি হচ্ছে খেয়ে দেখাচ্ছি। এই আমি একটা ফল ছিঁড়ছি, এই যে ছিঁড়ে আমি আপনাদের হচ্ছে দেখাচ্ছি এটা। ওরে আল্লাহ, এই রসগুলো দেখেন, এই যে দেখেন, এই দেখেন রস দেখতে পাচ্ছেন? আহ আহ অতুলনীয় স্বাদ আর প্রচুর পরিমাণ মিষ্টি। এটা আপনারা না খেলে বুঝতে পারবেন। আর লিচুর চেয়ে কিন্তু কয়েক গুণে কিন্তু হচ্ছে টেস্ট ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন এর ফলটা হচ্ছে এরকমই হয়ে থাকে। এই দেখেন আমি খাচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্য। আহ আল্লাহর কি নিয়ামত যে আল্লাহ তাআলা হচ্ছে এই ফলের ভিতরে এত সুস্বাদু এগুলো আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে রাখছে। খুবই পুষ্টিকর একটি ফল এটা, আর খুবই লোভনীয় এটা। এত পরিমাণ মিষ্টি সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। মন চাচ্ছে আরো দুইটা পেড়ে খাই, এত সুস্বাদু ফল। আপনারা না খেলে কিন্তু মিস করবেন। আপনারা বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এত সুন্দর টেস্ট এই ফলটা, সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না, এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো খুবই আর একটা খুবই কমন একটি ফল, সেটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ গালে গাছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ফল আছে। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে, এই যে দেখেন এগুলো একদম হলুদ কালার হয়ে যাবে আর খুবই রসালো হচ্ছে একটি ফল এটা আপনার হচ্ছে দার্জিলিং কমলা। তাই আপনার হচ্ছে এটা বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, এমনকি আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটা আপনার বারো মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি একটি ফল। আমাদের দেশে আমরা কিন্তু হচ্ছে সবই কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। এত চড়া দাম আমরা কিনে খেতে পারি না। আর আমরা যদি বাসায় হচ্ছে এই গাছগুলো যদি রোপণ করতে পারি, আমরা কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। আমরা চাইবো বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে আমরা এগুলো চাষ করব, যাতে আমাদের দেশের মানুষ এগুলো হচ্ছে কম দামে খেতে পায়। তাই আমরা বেশি বেশি পরিমাণ ফলজ গাছগুলো হচ্ছে আমরা রোপণ করব। বিদেশি যে ফলগুলা সেগুলো আমাদের দেশে আমরা রোপণ করব, কারণ আমাদের দেশের মাটি তো নয় এখন কিন্তু সোনা। সব ধরনের ফল কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের দেশের মাটিতে এখন কিন্তু অধিক পরিমাণ হচ্ছে ফলন আল্লাহ তাআলা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের দেশের এগুলো তৈরি। তারপরে দেখছেন আল্লাহ কি পরিমাণ হচ্ছে গাছে ফল দেশে, এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন এই মালটাগুলো এগুলো দেখেন আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন ফলের কিন্তু কালার চলে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা যখন দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি সেম আপনার হচ্ছে ওরকম হয়ে যাবে। তাই আমরা হচ্ছে এগুলো অধিক পরিমাণ হচ্ছে আমরা রোপণ করব। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন বছরে চারবার এই লঙ্গান গুলো সব মুকুল সহ ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যে ও সাইডে কিন্তু সব হচ্ছে ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ফল সহ হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। জুম করেন, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে রুবি লঙ্গান আছে। গাছে কিন্তু আবার সব মুকুল চলে আসে, গাছে ফল উপরে কিন্তু সব আপনার মুকুল চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব কিন্তু আবার গাছে মুকুল আছে, ছোট সাইজের আবার কিন্তু ফলও হয়েছে গাছে। দেখেন ছোট সাইজের ফল আছে, নিচে কিন্তু হচ্ছে হারভেস্ট করা যাবে এই ফলগুলা। আবার উপরে কিন্তু ছোট ছোট ফল আবার কিন্তু চলে আসে। এগুলো বারো মাসে হচ্ছে আপনার হয়ে থাকে। তাই এগুলো আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে এগুলো হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আপনারা হচ্ছে অর্ডার করুন, হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আমাদের দেশে এখনো কিন্তু হচ্ছে সেভাবে এখনো হচ্ছে ইয়ে হয়নি, পাবলিশড হয়নি। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে রোপণ করতে হবে। খুবই সুস্বাদু একটি ফল, খুবই ভাই সুস্বাদু ফল এগুলা।
খাইতে কেমন ভালো?
আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের। আপনারা হ্যাঁ, এটা হচ্ছে সৌদির হচ্ছে মরিয়াম আছে, আজুয়া আছে।
এটাকে বিদেশি খেজুর গাছ নেই, কি খেজুর?
এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে চায়না কমলা কি পরিমাণ হচ্ছে হয়ে আছে সেটাও আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আপনার হচ্ছে চায়না কমলাটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন, জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন সৌদি রাজোয়া খেজুর, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আপনার সুইট লেমন, এটাও কিন্তু হচ্ছে ফল সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। এটা খোসা সহ হচ্ছে আপনার এই লেবুটা খাওয়া যায়, খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেখেন হিউজ পরিমাণ গাছে ফল আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল হয়ে আছে গাছে, এটা হচ্ছে আপনারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে জানাবো, ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল সবেদা, পটলের মতো মতো লম্বা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ সব ফল আছে, হিউজ পরিমাণ কিন্তু ফল আছে গাছে, আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করা বারো মাসি আমড়া। এই যে দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল। এই দেখেন আবার ছোট সাইজের কিন্তু হচ্ছে আমড়া হয়েছে, এগুলো বড় খাওয়া যাবে, এগুলো আবার ছোট, আবার কিন্তু হচ্ছে গাছের সব আবার মুকুল চলে আসে। তাই এই বারো মাসি আমরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন বারো মাসি কদবেল। এই যে দেখেন সব কদবেল হয়ে আছে, বিগ সাইজের বিগ সাইজের কদবেল গাছে কিন্তু সব হয়ে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল সহ আপনারা কদবেল গাছগুলো হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু কদবেল সহ কিন্তু গাছগুলো আপনারা নিতে পারবেন। বিগ সাইজের বিগ সাইজের সবেদা গাছ আছে, গাছে কিন্তু সব ফলে ভরা। এই যে দেখেন গাছে কিন্তু সব ফলে ভরা, দেখেন সব গাছে কিন্তু ফলে ভরা। এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো মাসি কামরাঙ্গা। এই যে দেখেন গাছে কি পরিমাণ মুকুল আছে, এই যে হয়েছে দেখেন, এই যে লাল জাতের কামরাঙ্গা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন দার্জিলিং কমলা। এই যে দেখেন গাছগুলো দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, দার্জিলিং কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা মনে করেন যে হচ্ছে আমরা কম দামের গাছ খুঁজবো, আপনি কিন্তু মনে করবেন যে না, আপনি কিন্তু হচ্ছে ধরা খেয়ে যাবেন কম দামের গাছগুলো খুঁজে। আপনার কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ কিন্তু কেউ কম দামে কিন্তু হচ্ছে দিতে পারবে না কখনোর জন্য। তাই আপনারা সব সময় দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না।
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা। আপনারা আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে নারকেলের চারা। বিভিন্ন জাতের নারকেলের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি আছে। বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল হচ্ছে ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা নারকেল গাছগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে দুই থেকে তিন বছরের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলাই ফল চলে আসবে। এই গাছের গ্রোথ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন গাছের গ্রোথ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক ঠিক আপনার হচ্ছে গাছ এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন অবশ্যই আপনার অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মার সুপারি। এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটাই খাড়ক জাতের হচ্ছে সুপারি গাছ। আপনার হচ্ছে বারো মাস হচ্ছে সুপারিটা হয়ে থাকে। আপনার জমির আঙিনা দিয়ে যদি হচ্ছে আপনার সুপারি গাছগুলো হচ্ছে রোপণ করতে পারেন, আপনি বছর শেষে কিন্তু হচ্ছে ভালো একটা বেনিফিট কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। তাই আমরা হচ্ছে কৃপণতা না করে যদি হচ্ছে এই গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু বছর শেষে আপনি কিন্তু কয়েক হাজার এবং কয়েক লক্ষ টাকার আপনি সুপারি বিক্রি করতে পারবেন যদি সেইভাবে আপনারা হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এমনই একটি জাতের লেবু, সেটা আপনারা হচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই যে আপনার জাম্বুরাটা, এটা হচ্ছে আপনার বাইরের একটি জাম্বুরা। আপনার সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, ভেতরে এবং রক্তের মতন লাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম্বুরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই শীতের সিজনে কিন্তু হচ্ছে আপনার এই গাছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মাটিতে ফলন হয়ে থাকে এই কাঁঠালগুলা। এগুলো বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আমার সাথেই থাকুন, আপনারা আরো বিভিন্ন জাতের ফলজ চারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বিগ সাইজের আপেল গাছ, এই যে দেখেন আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই গাছে কিন্তু হচ্ছে আপনার ফল ছিল, কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে যে কোনো কারণে হচ্ছে দাঁড়ায়নি, ফলগুলো ঝরে গেছে, ফল আবার আসবে নতুন করে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইট লেমন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। আপনারা আরো পেয়ে যাবেন মিরাকেল বেরি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মিরাকেল বেরি গাছ। এটা অসাধারণ একটি ফল। আপনার যত প্রকারের টক আছে আপনি খেয়ে এই ফলটা খাবেন, এই ফলটা খেয়ে আপনার টকটা খাবেন, আপনার টকটা কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে মিষ্টি লাগবে, এমন একটি ফল এটা। এটা অসাধারণ, মনে করেন মিরাকেল নাম এই কারণে কিন্তু নামকরণ করা হয়েছে, এর অসাধারণ হচ্ছে এর কারণে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ব্লুবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, ডুরিয়ান পেয়ে যাবেন, পিস ফল পেয়ে যাবেন, কাউ ফল পেয়ে যাবেন, রামবুটান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন জাতের লঙ্গান পেয়ে যাবেন, four season longan, white longan, ping pong longan, ruby longan, তারপর থাই লঙ্গান, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ল্যাসপতি গাছ। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে মশলা জাতীয় যতগুলো প্রকারের হচ্ছে গাছ আছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে লং লবঙ্গ বলেন, এলাচ বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দারচিনি বলেন, তারপর হচ্ছে গোলমরিচ বলেন, বিভিন্ন জাতের মশলা জাতীয় যে প্রকারের গাছ আছে সবগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এই যে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছে। এত পরিমাণ ফলন হয় সেটা আপনার হচ্ছে ডাল ধরা দেওয়া লাগে, যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এটা। এই শীতের সিজনে কিন্তু ফুল হচ্ছে আমাদের এই এখন যে গাছ আছে এই গাছের রেট কিন্তু আমরা এখন পনেরোশো টাকা বিক্রি করতেছি এই বালতি সেট আপ। যখনই কালার চলে আসবে এর দাম কিন্তু তখন হচ্ছে দুই হাজার টাকা হয়ে যাবে। এই গাছগুলোর দাম কিন্তু তখন আরো গুণে বেড়ে যাবে। তাই আপনারা এখন ছাড় চলতেছে, এই ছাড়ে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে শশা সবেদা, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফল সহ শশা সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চায়না কমলাটাই দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটু ফলগুলো দেখেন, আপনারা দেখেন, এগুলো আল্লাহর নিয়ামত ছাড়া কি বলবেন বলেন আপনারা, কি পরিমাণ ফলন হয় এটা, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।